হতে চায়। আঠারো বছরের নিচে কোনো ছেলের বিয়ে নয়। মমতা ব্যানার্জি আইন করেছে, আঠারো বছরের নিচে কোনো ছেলের বিয়ে নয়, কোনো মেয়ের বিয়ে নয়। আইনটাকে আপনারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। ঠিক উনিশ বছর বিশ বছর যখন একটা মেয়ের হয়ে যায়, এই ভোগার কুঠি নয়, এই চিলাখানাতে নয়, এই দেওসরাইতে নয়, সারা পৃথিবীর সমস্ত মেয়েদেরই একটি আশা, যখন ছেলেটার বয়স বা মেয়েটার বয়স, ছেলের কথা আগে বলি, ছেলের বয়স যখন একুশ হয়ে গেল, বিশ একুশ হয়ে গেল, প্রতি প্রত্যেকটি ছেলের কামনা করে সুন্দর একটা নারী, সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা গাড়ি। প্রতি প্রত্যেকটি ছেলে কামনা করি সুন্দর একটা নারী, সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা গাড়ি। আর প্রতি প্রত্যেকটি মেয়ে কামনা করে যখন আঠারো বছর পার হয়ে যায়, সুন্দর একটি বর, সুন্দর একটি ঘর, সবাই কামনা করে। ঠিক যখন বিয়েটা হয়ে যায়, বর যাত্রী যখন এসে গেল, বিয়েটা কাজী সাহেব, আমির সাহেব, মৌলানা সাহেব, মৌলভী সাহেব যখন পড়িয়ে দিল, তোমার বাবার বিল্ডিং থেকে তুমি নেমে আসলে, আর সিসি থেকে নেমে এসে স্বামীর হাত ধরে যখন তুমি পালকিতে উঠো, মনে রেখো সালেহা, মনে রেখো জয়নব, মনে রেখো উম্মে কুলসুম, আজকের থেকে তোমার বাবার চাকরিটা তোমার চাকরি নয়, বাবার বাড়িটা তোমার বাড়ি নয়, বাবার প্রপার্টি তোমার প্রপার্টি নয়, বাবার জায়গা জমি তোমার জায়গা জমি নয়, তোমার স্বামীর বাড়িতে যা আছে ওটাই তোমার আসল ঠিকানা। যার জন্য তোমার বিয়ে পড়ানোর পর তোমার বিয়ের পালকিটা যেন তোমার বাবার বাড়ি থেকে উঠে, আর স্বামীর বাড়িতে চলে গেলে স্বামীর বাড়িটা হলো বক্সিরহাটে। ওই সেখানে যাওয়ার পর চল্লিশ বছর ঘর করার পর যখন একদিন না একদিন মরতে হবে, যখন তুমি মারা গেলে, তখন তোমার বাবার বাড়িতে যেরকম তোমার বিয়ের পালকিটা উঠেছিল, ঠিক তোমার মৃত্যুর খাটিয়াটা, তোমার লাশের খাটিয়াটা যেন তোমার বাবার বাড়ি থেকে নয়, সেটা যেন তোমার স্বামীর বাড়ি থেকে উঠে। বলেন সুবহানাল্লাহ।
তোমার স্বামী তুমি মারা যাবে, তোমার স্বামী তোমাকে প্রাণ ভরে দেখবে, তোমার লাশটা যখন কবরস্থানের দিকে যখন নিয়ে যাবে, তোমার স্বামী যদি বলে, ওগো মাওলা, আমি দাও চড়াই থেকে আমার স্ত্রী সালেহাকে বিবাহ করে নিয়ে এসে পঞ্চাশ বছর ঘর করে এখন তার বয়স সত্তর বছরে মারা গেল, সারা বক্সিরহাটের মানুষ কি বলে জানি না, আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, তুমি স্ত্রী জান্নাতি। যার জন্য যখন তোমার বিয়েটা হয়ে যায়, স্বামীর বাড়িতে তুমি গেলে, দুইটা বছর হয়ে গেল, তোমার বাড়িতে কেউ নাই, কোনো আত্মীয় নাই। তুমি চাও আমি এখন স্বামী, আমি এখন স্ত্রী, না না না, আমি এখন বাবা হব, আমি এখন বাবা হব, আমি এখন মা হব। যার জন্য তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো। ঠিক তোমাদের ঘরে যখন একটা ছেলে হয়, একটা মেয়ে হয়, ছেলে হলেও ডান কানে আজান দিবে, বাম কানে একামত দিবে, আর মেয়ে হলেও তোমরা ডান কানে আজান দিবে, বাম কানে একামত দিবে। ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা যাবে না। ছেলে হলেও মিষ্টির সরাসরি হোক, আর মেয়ে হলেও মিষ্টির সরাসরি হোক। আর তো আমাদের মধ্যে ছেলে হলে আজান শোনা যায়, মেয়ে হলে আজান শোনা যায় না। ছেলে হলে সাত দিনের দিন রক্ত দেখা যায়, আকিকা দেখা যায়, মেয়ে হলে দেখা যায় না। আর আল্লাহ পাক নিজে ছেলের চাইতে যখন পৃথিবীতে কোনো একটা মা যখন একটা মেয়েকে যখন প্রসব করে, আল্লাহ পাক ছেলে প্রসব করার চাইতে মেয়ে প্রসব করলে আল্লাহ পাক বেশি খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন আল্লাহকে, তুমি কোন সময় বেশি খুশি হও? বলছিলেন যখন সুন্দর করে যখন বৃষ্টি হয় আমি খুব খুশি হই, আর যখন একটা মা একটা মেয়ে সন্তানকে প্রসব করে আমি খুব খুশি হই। আর মেয়ে হলে আল্লাহ খুশি, আল্লাহর আরশ খুশি, ফেরেশতা খুশি, সব খুশি, আর আমরা বেজার। মেয়ে হলে আমরা বেজার। যার জন্য মা বোনেরা মনে রাখবেন, ছেলে হোক আর মেয়ে হোক, সাত দিনের দিন আকিকা হবে। আড়াই বছরের উপরে দুধ খাওয়াবেন না, আড়াই বছরের উপরে দুধ খাওয়াবেন না, দুধ খাওয়ানোটা হারাম হবে।
Mother's milk is best for babies. মায়ের দুধ আমরা সবাই খেয়েছি, কিন্তু স্বাদ লাগে, তিতা লাগে, না মিঠা লাগে, না পাইসা লাগে, না কি লাগে আমরা কেউ জানি না। কিন্তু সায়েন্স বলে মায়ের দুধের মতন পুষ্টি পৃথিবীতে কোনো কিছু নাই। মায়ের বুকের দুধের মতন মিষ্টি, মায়ের বুকের দুধের প্রোটিন কোনো কিছুতে নাই। যার জন্য আপনার সন্তান দুধ ছাড়তে চায় না, তো দুধ খাবে, কিন্তু আড়াই বছরের উপরে দুধ খাওয়ানোটা হারাম, আপনার গুনাহ হয়ে যাবে। কিন্তু যখন আপনার ছেলের কোন ক্ষতিটা হবে, আড়াই বছরের উপর যদি কোনো ছেলে হোক মেয়ে হোক যখন দুধ খাবে মায়ের বুকের দুধ, তার ব্রেনটা আমার খাবে, তার ব্রেনটা আমার খাবে। আড়াই বছরের কম যদি একটা ছেলে দুধ খায়, আলহামদুলিল্লাহ সূরা দশ মিনিটে মুখস্থ করবে। আর যদি আড়াই বছরের পরে যদি একটা ছেলে যদি দুধ খায়, তাহলে আলহামদুলিল্লাহ সূরা ওর দশ দিনেও হবে না। খেয়াল রাখবেন, যখন মনে রেখে রেখে দিবেন কিভাবে, সাত বছর যখন হবে, হিন্দুরা লিখে রাখে কুষ্টি, আমাদের মধ্যেও লিখতে হবে কুষ্টি। অর্থাৎ দুই হাজার পঁচিশে যদি হলো, একত্রিশে বত্রিশে সাত বছর হয়ে যাবে, নামাজের জন্য অর্ডার করবেন। আবার যখন নয় বছর হবে, বিছানা থেকে আলাদা করে দিবেন, বিছানা থেকে আলাদা করে দিবেন। হয়তো অনেকেই জানেন, জানেন না, ছেলে হোক আর মেয়ে হোক, ষোলো বছরের একটা মেয়ে নাম হলো সকিনা, আঠারো বছরের একটা মেয়ে নাম হলো হালিমা। একই মায়ের দুই বোন একই চাদরের নিচে থাকা যাবে না, একই বিছানায় থাকা যাবে না, একই চাদরের নিচে থাকা যাবে না। বলতেছেন হুজুর এত বিছানা কোথায় পাবো, এত খাট কোথায় পাবো, এত পালং কোথায় পাবো? না না না, একই বিছানায় যদি ঠেকায় ভরে থাকে তাহলে চাদর নিয়ে ওর চাদর আলাদা থাকবে, ওর চাদরের নিচে আলাদা থাকবে, তার উপরে থাকবে ল্যাপ বা কম্বল বা ব্ল্যাঙ্কেট থাকবে, কোনো অসুবিধা নাই। ঠিক বারো বছরের বিশ বছরের একটা ছেলে, বাইশ বছরের ছেলে খালিদ এবং জয়নাল দুইজন রয়েছে, একই মায়ের পেটের সন্তান যদি হয় একই খাটের নিচে একই খাটে থাকতে পারবে না। যদিও থাকে তাহলে দুই চাদর দিয়ে আলাদা আলাদা থাকবে, দুইজনের শরীর যেন না লাগে, আলাদা করে দিলেন। দেওয়ার পর যখন আপনার ছেলে হোক মেয়ে হোক যখন সাবালক সাবালিকা হয়ে গেল, তখন বলেন তুমি নামাজ তোমাকে পড়তে হবে, নামাজ না পড়লে মার আছে, দশ বছরে নামাজ পড়তে হবে। আর যখন সাবালক সাবালিকা যখন হয়ে গেল, আল্লাহ পাক তখন এক ওয়াক্ত নামাজের বদল তোমাকে রেখে হবে। জয়নাল আবদিন ফজর পড়ে নাই, ফজরের জন্য এত দোজখ, জহর পড়ে নাই, জহরের জন্য এত দোজখ, আপনাকে খাটতেই হবে। মা বোনেরা, আপনারা ফজরের নামাজ পড়বেন চার রাকাত, জহরের নামাজ পড়বেন পুরাপুরি বারো রাকাত। জহরের নামাজ আল্লাহর নবী বলেছেন, বুখারী শরীফের হাদিস, যদি কেউ জহরের নামাজ দুই রাকাত দুই রাকাত নয়, চার রাকাত চার রাকাত, দুই রাকাত দুই রাকাত, এই বারো রাকাত নামাজ যদি পড়ে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই দেহটা জাহান্নামে যাবে না। ফজরের নামাজ পড়বেন, সুন্দর করে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর যখন ফজরের আজানটা হয়ে গেল, আজান শুনে আপনি যখন জেগে গেলেন, জাগার সাথে সাথে বলুন আলহামদুলিল্লাহ। আর যদি এটা যদি পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলে তো সবচাইতে ভালো। সুন্দর করে ঘুম থেকে উঠুন, পেশাব পায়খানা সেরে সুন্দর করে ওযু করুন। ওযু করার আগে মা বোনেরা বাবারা সবাই সুন্দর করে মনে রাখবেন, মেসওয়াক করতে হবে, মেসওয়াক করতে হবে। নাম হলো দুইজন যাও বাড়ির মধ্যে আছে, একজন যাও মেসওয়াক ছাড়া নামাজ পড়লো, একজন মেসওয়াক না করে নামাজ পড়লো, একজন মেসওয়াক করে যে মেসওয়াক করলো সে সত্তর গুণ সওয়াব বেশি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে থাকতে সওয়াব কামাই করেন, সওয়াব যদি একটা কম পড়ে যায়, সওয়াবের পাল্লা যদি একটু উপরে উঠে যায়, সওয়াবের পাল্লা যদি উনচল্লিশটা হয়ে যায়, গুনার পাল্লা যদি একচল্লিশটা হয়ে যায়, আপনার মরণ আছে, মরণ আছে, মরণ তো নাই, তার কারণ মরার তো কোনো সিস্টেমই নাই। কবরের মধ্যে নয়, যে আপনার আগুনের মধ্যে থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে। অত জুতের জায়গা না জাহান্নাম, যার জন্য সওয়াব যেন কাল কিয়ামতের মাঠে কম না হয়, যার জন্য ওয়াদা করে নেন আজকের থেকে জীবনে কোনোদিন বাম হাত দিয়ে পানি পান করবে না। যারা যুবক তোমরা মনে রেখো, তোমরা যখন মোজা পরো বা মোজাটা আগে পরা যাবে না, যখন জুতাটা পরো বাম জুতাটা আগে পরা যাবে না, যখন মোজাটা খোলো আগে বামটা খুলতে হবে, পরে ডানটা খুলতে হবে। মা বোনরা যখন কাপড় পরিধান করেন আগে ডানটা ঢুকাবেন, পরে বামটা ঢুকাবেন। যখন খুলবেন আগে বামটা খুলবেন, পরে ডানটা খুলবেন। যখন পানি পান করবেন, পানি হলো আল্লাহর নিয়ামত, পানি হলো এমন একটা জিনিস আল্লাহর নিয়ামত, যেখানে কোনো চিনি নাই, যেখানে কোনো লবণ নাই, যেখানে কোনো ঝাল নাই, যেখানে কোনো কিচ্ছু নাই, যাকে বলা হয় সাদা পানি। আপনি পেপসি বলেন, মিরিন্ডা বলেন, থামস আপ বলেন, মাজা বলেন, আর যাই কিনা তাই কিনা বলেন, পানির উপরে কিছু নয়। আপনার পানি পিপাসা লেগেছে, আপনি যা খান তা খান, শরবত খান, মিরিন্ডা খান, থামস আপ খান, অমুক খান তমক খান, কিন্তু পানি পান করলে যতটা শান্তি হবে অতটা শান্তি হবে না। যার জন্য পানি পান করবেন আপনি, আপনার আত্মাটা শান্তি হবে। বাম হাত দিয়ে পানি পান করা যাবে না, বাম হাত দিয়ে পানি পান করে শয়তান, আর শয়তানে বলে আমার বাম হাত দিয়ে পানি পান করে সে হলো আমার সেলা, তাকে আমি জাহান্নামে নিয়ে যাব। যার জন্য পানি পান করার মধ্যে ছয়টা সুন্নত আছে। পানি পান করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি পাঁচবার পানি পান করেন তাহলে পাঁচ ছয় তিরিশটা, তিরিশ শত তিন হাজার শহীদের সওয়াব আপনার আমল নামার মধ্যে। তাহলে নামাজ পড়া ছাড়াই শুধুমাত্র পানি পান করার মধ্যেই আপনার তিন হাজার শহীদের সওয়াব আপনার আমল নামার মধ্যে যদি লেখা হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে কেন হবে ফাআম্মা মান খাফফাত, নেকির পাল্লা কেন হালকা হবে? হালকা হওয়ার কথা নয়। ফাআম্মা মান সাকুলাত, নেকির পাল্লা তো ভারী হওয়ারই কথা। যার জন্য পানি পান করবেন, পানি সুন্দর করে বসে পান করবেন, ডান হাত দিয়ে পানি পান করবেন, পানিটা দেখে পান করবেন, তিন নিঃশ্বাসে পান করবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, খাওয়ার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। এই ছয়টা সুন্নত ওয়াদা করে নেবেন। বাম হাত দিয়ে পানি পান করবেন না, চা খাবেন না, দুধ খাবেন না, বিস্কুট খাবেন না। আল্লাহর নবী কাউকে অভিশাপ দেয় নাই, কাউকে অভিশাপ দেয় নাই। আল্লাহর নবী বলেছেন, আমি অভিশাপ দেওয়ার জন্য নয়, আমি রহমত হইয়া, আমি বরকত হইয়া এই পৃথিবীতে এসেছি। যার জন্য আল্লাহর নবীর সামনে, আল্লাহর নবীর সামনে আপনার তুফানগঞ্জে গেছেন, ওই দেওসরাই মরে গেছেন, চিড়িয়াখানাতে গেছেন, বা আশেপাশে আছেন, এক বেচারা বাম হাত দিয়ে পানি খায়, বাম হাত দিয়ে চা খায়। আপনি দেখে যদি আপনার রাগ যদি চরম শিখরে না উঠে, আপনার ইমান কমজোর। আমার তো চরম সীমার উপরে যে কোনো সীমা আছে সেখানে রাগ। বাম হাত দিয়ে যদি পানি পান করে চা খায় একটা মুসলমান, তাহলে চরমের চরম, যাকে বলে সুপার চরম, অতটুকু রাগ আমার উঠে, তাহলে বোঝা আমার একটা ইমান আছে। বাম হাত দিয়ে পান করবেন না, করতেও দিবেন না, নিন্দা করা চাই। আল্লাহর নবীর সামনে বাম হাত দিয়ে পানি পান করছে, বলতেছেন তুমি বাম হাত দিয়ে পানি পান করছো, ডান হাত কি হলো? কয় ডান হাত দিয়ে খাইতে পারি না, একটু ভ্যাংসাই বললো খাইতে পারি না। আল্লাহর নবী বললেন তাই যেন হয়।
তাই কত বড় অন্যায় কাজ, আল্লাহর নবী অভিশাপ দিলেন, তাই যেন হয় জীবনে আর ডাইন হাত দিয়ে কিছু খেতে পারে নাই। তা আল্লাহর নবী কত বড় রাগ করলেন, কত বড় রাগ করলেন। বাম হাত দিয়ে কাউকে কিছু দিবেন না, বাম হাত দিয়ে কাউকে কিছু নিবেন না। আমি পেট্রোল পাম্পে গেলাম, আমি পাঁচশো টাকা দিলাম, দুইশো টাকার তেল তিনশো টাকা ব্যাগ। মেয়েটা আর তো বুঝেই না, হিন্দু মানুষ ডাইন বাও বুঝে না। বাও হাত দিয়ে যখন টাকাটা দিল, কয় তোমার বয়স কত? বলে হুজুর আমার বয়স উনিশ। বলে আমার বয়স পঞ্চাশের উপরে, তুমি কেন বাম হাত দিয়ে দিলে? আমি কোন হাত দিয়ে দিয়েছি? বলে আমি আপনি ডান হাত দিয়ে দিয়েছেন, তুমি কোন হাত দিয়ে দিলে? বউ বাম হাত দিয়ে। বলে কেন একই কথা তো, ডান হাত বাম হাত। না না না, এক কথা নয়। বলে কোনো হুজুরতে কথা বলে না। বলে দেখো কোন হুজুর বলে দেখার দরকার নাই, আমি তোমাকে বলছি আমি জানো কোনো দিন বাম হাত দিয়ে তোমাকে টাকা দিব না, আর তুমি আমাকে টাকাটা যদি দরকার দেওয়া হয় ঘুরিয়ে দাও, আর বাম হাত দিয়ে দিবে না। বলছে খালি আপনার বলে আমি কাউকে দিব না বাম হাত দিয়ে। বলতে হয় মানুষকে। বরপেটাতে বঙ্গাইগাঁও জেলাতে গেছি জলসা করার জন্য, ফিরছি শতকরা নব্বই জন মুসলমান বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে মুসলিম, ভুল বললাম আশি জন। এইখানে ধুবড়ি জেলায় বঙ্গাইগাঁও মানকাসারে মুসলিমটা বেশি, আপনারা জানেন। এবার সেইখানে গেছি, মেয়েরা মা বোনেরা মনে রাখবেন আপনার সবচাইতে বড় ওস্তাদ, মা বোনেরা মনে রাখবেন ছেলে এবং মেয়ে আপনারা মানুষ করার মেন গুরু দায়িত্বটা আপনাদের। আপনার স্বামী ছেলেকে রেখে চলে যায় কাজে, আপনাদের কাছে মানুষ হয়, যার জন্য মেন ইয়াটা আপনাদের থাকে। যার জন্য আল্লাহর নবী বলেছেন মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। আপনাদের মা ফাতেমা জাহরার মতন মা হতে হবে। হাসান হোসেনকে যেরকম সুন্দরভাবে শাসন করে মানুষ করেছিলেন, টোটো শুরু হয়েছে তখন টোটোয় চড়েছে কয়েকজন মেয়ে, স্পষ্ট মুসলিম বোঝা যায়, কপালে ফোঁটা। আমি বললাম মা তোমরা তো মুসলিম মুসলিম মেয়ে। কয় হ্যাঁ হুজুর। কয় কপালে টিপ দিয়েছো কেন, ফোঁটা দিয়েছো কেন? তোমরা কি জানো এই ফোঁটা কোথা থেকে এসেছে? ফোঁটাটা কোথা থেকে এসেছে, কেন দিয়েছিল তোমরা কি জানো? যদি জানতে তাহলে বুঝতে এটা কি ব্যাপার, বিশাল ব্যাপার, এটা বড় অন্যায়, বড় অন্যায়। মেয়ে কয়জন ফোঁটাটা খুলে ফোঁটাটা তুলে দিয়ে ফেলে দিয়ে বলতেছেন যে হুজুর জীবনে আর কোনোদিন ফোঁটা দেব না, কিন্তু আফসোস আজ পর্যন্ত আমার বাবা নয়, মা নয়, কোনো হুজুর নয়, কেউ বলে নাই, কোনো টিচার নয়, কেউ বলে নাই ফোঁটাটা জায়েজ নাই। ফোঁটা যে জায়েজ নাই ও জানি।
যত করেছো তোমরা, যত করেছো একটু গুনাহ হয়নি, অজান্তে যা করেছো গুনাহ হয় নাই। যার জন্য মা এবং বোনেরা, আমি যেটা বলতে চেয়েছিলাম যে হাজরা সেও চায় আমি স্বামী হব, আমি বাবা হব, সারাও চায় যে আমি মা হব। তার কারণ আপনারা সবাই জানেন, বাস্তব একটা কথা বলি, যে বাড়িতে একটা ছেলে নাই, একটা মেয়ে নাই, সে বাড়িতে কোনো শোভা নাই। যে বাড়িতে একটা বুড়ো মানুষ নাই, একটা বুড়ি মানুষ নাই, সে বাড়ির কোনো শোভা নাই। একটা বাড়িতে শোভা হতে হলে একটা বৃদ্ধা মা থাকবে, নাইবা বৃদ্ধা বাবা থাকবে, নাইবা ছোট্ট ছেলে থাকবে, মেয়ে থাকবে। কত বড় কথাটা, আমার কথাটা মা বোনেরা শুনুন। পৃথিবীর জমিনে সব চাইতে ভালো লাগার জিনিসটা হলো কি? দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, সুন্দর দেখতে মনে হয় আবারও দেখি, আবারও দেখি, আবারও দেখি, প্রাণটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। সেটা কি বলে? আগ্রার তাজমহল? না না না। জয়পুরের হাওয়া মহল? না না না। সেটা হলো যমুনা সেতু বাংলাদেশ? না না না। চার মিনার অন্ধ্রপ্রদেশ? না না না। একটা জিনিস নয়, দেখতে ভারী সুন্দর, ভারী সুন্দর, মনে আবারও দেখি, বারবার দেখি, বারবার দেখি, যতই দেখে আপনার আত্মা শান্তি হবে না। সেটা হলো আপনার বাড়িতে যদি ছোট্ট একটা ছেলে থাকে, ছয় মাস বা এক বছর বয়স, ছয় মাস বা এক বছরের যদি একটা মেয়ে থাকে, আপনি যখন কোলে নিয়েছেন, কোলে নেওয়ার পর বা একজনের কোলে রয়েছে, আপনি যদি তার সহিত যখন কথা বলে, আপনার কথার সে অর্ধেকটা বুঝে, তার কথার আপনি অর্ধেকটা বুঝেন। যখনই অবস্থায় ওই বাচ্চাটা যখন খিলখিল করে হাসে, শিশুর হাসি, শিশু যখন খিলখিল করে হাসে, দেখতে এত সুন্দর, এত সুন্দর, মনে হয় বারবার দেখি, বারবার দেখি, বারবার দেখি। যতই দেখেন শিশুর হাসি, আত্মা ঠান্ডা হয় না, তার মানে আত্মা মানে হাউস মিটে না। যার জন্য সবাই মা হতে চায়, সবাই বাড়িতে একটা করে শিশু চায়। যার জন্য আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে আমি বাবা হব, আমি তুমি মা হবে। কিন্তু লাস্ট পর্যন্ত যখন নৈরাশ, সন্তান হবে না, তখন সারা আলাইহিস সালাম বলছিল যে স্বামী গো, তুমি বিয়ে করো একটা। কয় না, এটা সম্ভব নয়, আমি যদি বিয়ে করি তুমি মেনে নিতে পারবে না। কয় না, আমি পারবো, তোমাকে বিয়ে করতে হবে, তোমাকে বাবা হতে হবে, আর সেই স্ত্রী সন্তান আমার সৎ ছেলে আমাকে তো মা তো বলবে, বড় মা তো আমাকে বলবে, অতএব আমি শান্তি। মেয়ে কোথায়? মেয়ে আমাদের বাড়িতে কাজের মেয়ে হালিমা, সরি হাজরা।
এত শান্তি, এত শান্তি, একটা নবীর বাড়িতে ঝিয়ের কাজ করে, তার যেটা আদর, তার যেটা আদর, তার যেটা আদর, আদর থুবার জায়গা নাই। বিয়ে বসতে চায় না, জোর করে বিয়ে দিয়ে দিলেন, সারা জোর করে বিয়ে দিয়ে দিলেন। বলতেছেন, বাবুজান আপনি এখন আমাকে বিয়ে দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার স্বামী যখন আমাকে নিয়ে যখন আলাদা করে থাকবে তখন কিন্তু আপনার সহ্য হবে না। প্রতি প্রত্যেকটি মেয়ে, প্রতি প্রত্যেকটি মেয়ে সব কিছুর ভাগ দিতে রাজি, স্বামীর ভাগ দিতে রাজি নয়, স্বামীর ভাগ দিতে রাজি নয়। যখন আপনার স্বামী আমাকে নিয়ে যখন ঘরে থাকবে আপনার সহ্য হবে না, তার জন্য এই কামটা আপনি করবেন না। বলতেছে না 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 হাজরা, তুমি আমার স্বামী ইব্রাহিমকে বিয়ে করতে হবে। যদি তোমার শান্তি হয়, তোমার যদি ছেলে হয় বা মেয়ে হয়, তোমাকে বলবে মা, আমাকেও বলবে বড় আম্মা। বিয়ে যখন জোর করে যখন হয়ে গেল, আর যা হবার তাই হয়ে গেল। এক দুই বছর পর যখন তার পেটে সন্তান যখন এসে গেল, আর হাজরার সহ্য হয় না, সহ্য হয় না, সারার সহ্য হয় না, আর সন্তান হয়েই গেল। যখন হয়ে গেল পূর্ণিমার চাঁদ, নাম হলো ইসমাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ছেলে নবী ইসমাইল নব্বই বছর বয়সে বাবা হলেন, কত আদর। স্বাভাবিক আমরা বুঝি ছেলে হচ্ছে না হচ্ছে না, নব্বই বছর বয়সে বাবা হলেন, কত আদর। কিন্তু এবার সারা আলাইহিস সালাম বলতেছে, তোমার সন্তান এবং তোমার স্ত্রী হাজরাকে বনবাস দিতে হবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ওগো সারা, তুমি কি বলো? আমি তো তোমাকে আগেই বলেছিলাম, আমি তোমাকে আগেই বলেছিলাম, আমি রাজি ছিলাম না। এবার আমি বাবা হয়েছি, এই বয়সে এই সন্তানটা ছেড়ে আমি কিভাবে থাকবো? তুমি তাকে বনবাস দিতে বলো, তুমি দা বাড়ি থেকে তাড়িয়ে দিতে বলো, এটা কেমন কথা? এই দশায় যখন বেকায়দায় পড়ে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর কাছে যখন ফয়সালা চাইলেন, আল্লাহ পাক বলতেছেন, ঠিক আছে, তোমার স্ত্রী বড় স্ত্রী যা বলছে তাই তোমাকে করতে হবে, তুমি তোমার